হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। আজকে হচ্ছে ষষ্ঠী, তাই সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক অনেক ঘোরাফেরা করো, আনন্দ করো, কারণ একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখো, আমি চলে এসেছি শাড়ির ব্লাউজ বানাতে। খুব মনটা খারাপ হয়ে গেছে এখানে ব্লাউজ বানাতে এসে, কেননা আমরা যেহেতু অনেকটা লেট করে এসেছি বাড়িতে আর শাড়িগুলো দিতেও লেট হয়ে গেল, তো সেজন্য না দুর্গাপুজোতে ব্লাউজগুলো পাবো না, সেই লক্ষ্মী পুজোর আগের দিন পাবো। কি আর করা যাবে, পিকো পার্টটা করাতে পারবো, ভাবছি অন্য ব্লাউজের সঙ্গে পরবো, না হয় ঘরে ঘরে শাড়ি আছে সেগুলোই পরবো। আর এই তিনটে শাড়ি হচ্ছে আমার শাশুড়ি মায়ের। শাশুড়ি মা তো আসেনি, তো ব্লাউজ পাঠিয়ে দিয়েছে, তাই আমি বলছি কিভাবে কি বানাবে। আর এই যে যে শাড়িটি দেখতে পাচ্ছ সি গ্রিন কালারের, এটা হচ্ছে আমরা দিয়েছি মাকে। আর যেটা ওই ইয়েলো টাইপের ওটা দিয়েছে ভাই, আর যেটা পার্পল কালারের ওটা দিয়েছে আমার মামি শাশুড়ি। আর এগুলো হচ্ছে আমার শাড়ি, মানে মোট হচ্ছে ছটা শাড়ি পিকো পার করবো আর ব্লাউজ বানাবো পাঁচটা। তো শাড়িগুলো পেয়ে যাবো, ব্লাউজ আর পাবো না, কিছু করার নেই। আর ইনি এখানে প্রচুর দুষ্টুমি শুরু করেছে, কি আর বলবো তোমাদেরকে। আর এই শাড়িটা তো আমার মামা বাড়ি থেকে দিয়েছে, আমি তোমাদেরকে বলেছি, তোমরা তো দেখেছো। তো ওখানে শাড়ির ব্লাউজ বানাতে দিয়ে আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে, এখানে কিছু কেনাকাটি ছিল। আর এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো, লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে তোমাদের দাদাভাইয়ের পুরো মুডটাই খারাপ হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে সামলাতে সামলাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
কোলে করে
নিয়ে এদিক ওদিক যাচ্ছে, কিন্তু থাকবে না, ওই সিঁড়ির ওপরে উঠবে নামবে, ধুলো বালি গায়ে লাগাচ্ছে, কি করব বলো, কিছু করার নেই। তারপরে আমি ওকে ওইরকম করে ছেড়ে দিয়েছি, শুধু দেখছি পড়ে টরে না যায়, যা করে করুক।
পড়ে যাবি, যা, তোকে নিয়ে চলে যাবে, যা যা, তোকে নিয়ে চলে যাবে, যা যা, নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে। ইস, উঠবি? হাই।
যা যা কেনাকাটা ছিল সমস্ত কিছু হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি একটু বাদে। আর এখন এসেছি মিষ্টির দোকানে, কারণ যাব হচ্ছে আমার মাসির বাড়ি, কেননা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে, প্রায় মানে 9:30 বেজেই গেছে। তো এখন এত রাতে এখান থেকে বাড়িতে ফেরাটা অনেকটা রিস্কি হয়ে যাবে, কেননা অনেকটা দূর বাড়ি, প্রায় আধ ঘন্টা থেকে ওপরে লাগবে। তো সেজন্য আর আমরা বাড়িতে যাচ্ছি না, যেহেতু ছোট বাচ্চা, তাই চলে এলাম মাসির বাড়িতে। আর আমি কিন্তু এই ব্লাউজের দোকানে একটা শাড়ি দিইনি, কেননা আমারও ইচ্ছে হচ্ছিল যে দুর্গাপুজোতে কেনা শাড়ি দুর্গাপুজোতেই পরবো। তো সেজন্য আমার মাসি সেলাই করে, তাই মাসির কাছ থেকে একটা শাড়ি এবং ব্লাউজ আমি বানাবো, মানে শাড়িটা পিকো করবো আর ব্লাউজটা বানাবো। মাসির প্রচণ্ড হাত ব্যথা, সেজন্য আমি চাইছিলাম না যে মাসিকে চাপ দিই, কিন্তু কিছু করার নেই। মাসিকে বললাম যে আমাকে এটা করে দিও, তো মাসি বললো ঠিক আছে। তো সেজন্য মাসির কাছে একটা ব্লাউজ করাবো। যেই শাড়িটা তোমাদের দাদাভাই দিয়েছে, ওই যে ব্ল্যাক কালারের আর পিঙ্ক পাড়, ওই শাড়িটা মাসির কাছে দিয়ে গেলাম। আর ভাই নতুন ট্যাব কিনেছে, তাই একটুখানি দেখছিলাম। তো আমি ওকে বলছিলাম তুই এটাতে কি করবি না করবি, তো সেগুলোই আর কি গল্পগুজব হচ্ছিল। আগে ছোটোবেলাতে প্রচণ্ড এর সাথে মারামারি করেছি, আমি কিন্তু ভাইয়ের থেকে অনেকটা বড়, তবুও কি না আসলে না একটা মারামারি ব্যাপারটা চলে আসে। ওই যে ভাই বোন, ভাই বোন যেখানে থাকবে ছোট হোক আর বড় হোক মারামারিটা থাকবেই, তো সেরকম আমাদেরও অবস্থা। তো মাসি এদিকে রান্নাবান্না করছিল, মাসিদের নিরামিষ চলছে। মাসিরা একেবারে মহালয়া থেকে পুরো নিরামিষ খায় একেবারে দশমী পর্যন্ত, ঠিক আছে? তো সেজন্য নিরামিষ চলছে। তো মাসি লুচি করেছিল, সঙ্গে পনির ছিল, একটু ভাতও করেছিল, তো এসবই। তো সেজন্য আমি একটুখানি বাটিগুলো বের করছিলাম খাবারটা সাজানোর জন্য, কারণ তোমার দাদাভাইকে খেতে দেবো সেজন্য। আর মাসি ওইদিকে লুচিগুলো ভাজছিল। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই যে উঠলা কি খাবা না?
তোমাদের দাদাভাইকে এত ডাকাডাকি করছিলাম, লাইট অফ করে মনের সুখে মোবাইল টিপছিল, তার জন্য আর কি ডেকে ডেকে নিয়ে আসলাম। আর আমি নিচেই বসে গেছিলাম খেতে, আর ভাই আর তোমাদের দাদাভাই টেবিলে বসেছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে শপিং মলে গেছিলাম, কী কী কিনেছি সেটা দেখাচ্ছি। কিনেছি মেয়ের জন্য ক্লিপ, যদিও আমার মেয়ে এগুলো একদমই নেয় না, চুলে লাগালে ফেলে দেয়, কিন্তু ওই যে শখ, শখটা কোথায় যাবে। খুব ভালো লাগে ওকে ঝুঁটি বেঁধে দেবো, ও মাথায় ক্লিপ লাগাবে, ভীষণ ভালো লাগে। বাট ও তো লাগায় না, কিন্তু নিলাম, যদি লাগায় ভাগ্যবশত সেজন্য নিলাম। ওর একটা চশমাও নিয়েছি, আর এই জামাটা নিয়েছি। ওর না এবারের পুজোতে প্রতিটা জামাই ওই বেবি পিঙ্ক আর হোয়াইটের মধ্যে হয়েছে, তার জন্য এরকম একটা পার্পেল কালারের একটা ড্রেস নিলাম। জানি না আমার মেয়ে পরবে কিনা, ও এত হিজিবিজি পছন্দ করে না, ও সিম্পল জামা পছন্দ করে, কেননা ওর প্রচুর গরম লাগে সেজন্য। তো মন মানে না, তো সেজন্য নেওয়া হলো। ওর এবার অনেকগুলো জামা হয়েছে পুজোতে। আর এই যে দেখো একটা টি শার্ট, এটা নিয়েছি হচ্ছে একটা দেওরও হয় সম্পর্কে, ওরা দু ভাই, তো দু ভাইয়ের জন্য নিয়েছি। সম্পর্কে হবে হচ্ছে আমার কাকা শ্বশুরের দুই ছেলে। তো দুটো প্যান্ট, এটা হচ্ছে ছোটো জনের জন্য আর এটা হচ্ছে বড় জনের জন্য। তো ওদের জন্য দুটো প্যান্ট নেওয়া হয়েছে, দুটো জামা নেওয়া হয়েছে। আর স্টাইল বাজারে অফার চলছিল যে 3000 টাকার উপরে কেনাকাটা হলে এরকম একটা 99 টাকায় এরকম একটা বেডশিট পাওয়া যাবে। তো আমাদের যেহেতু 3000 টাকার ওপরে হয়েছিল সেজন্য আমরা এরকম একটা বেডশিট পেয়েছি।
আর এখন দুপুরবেলা, তার পরের দিন যাচ্ছিলাম চুল কাটতে, আর মাঝ রাস্তায় এমন বৃষ্টি এসেছে, তোমাদের দাদাভাই ছাতা নিয়ে আসলো, তারপরে আমরা চুল কাটতে গেলাম। এরপর আর ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ের জন্য এত জ্বালাচ্ছিল, ওর কি কষ্ট করে যে চুলটা কাটিং করেছি কি বলবো আর। তারপরে আমরা বিকালবেলা চলে এসেছিলাম বাড়ি। এখানে দেখো আমার শাশুড়িমার কাণ্ডখানা, আমরা তালবড়া খেতে পাবো না তাই কখনো হয়? আমার শাশুড়িমা দেখো কি করেছে, তালের পাল্প বের করে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিয়েছিল, একদম ভালো রয়েছে। আমি একটু চেখে দেখেছি, একদম নষ্ট হয়নি, মানে যেমন তাল একদম তাজা হয় সেরকম একদম ফ্রেশই রয়েছে। তাল বড়ার জন্য এখানে আমি সুজি, ময়দা, আটা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কিন্তু এতটা ঠান্ডা, আমার মাখতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, একটুক্ষণ রেখে তারপরে মাখতে হতো। কিন্তু একটুখানি তাড়াহুড়োতে আছি, কারণ একটা ননদ এসেছে তো, তাই ভাবছি ওকে একটুখানি তালবড়া বানিয়ে দেবো। ও অনেকক্ষণ আগে এসেছে, চলে যাচ্ছিলো, তো আমি বললাম তুমি একটুখানি বসো, আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছি। কাউকে না রান্না করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ছোট বাচ্চা তো আমি পেরে পারি না। তো আমাদের তালবড়া রেডি, একেবারে গরমা গরম। এদিকে শ্বশুর মশাইও চলে এসেছে, তাই ভাবছি বাবাকে আর ওদিকে পূজাকে আর আরেকটা দেওর ছোট, তো ওকে দেবো। আর আমার মেয়ে তো রয়েছে, আবার পূজার মেয়েও রয়েছে, তোমরা তো অনেকেই চিনবে পূজাকে, আর যারা নতুন দেখছো তারা হয়তো চিনবে না, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো যাই হোক, সবাইকে দিলাম। আর এদিকে দুই দুষ্টু পাখি নাচছে, খেলছে, মাজা খাচ্ছে, খুব আনন্দ করছে। আর এদিকে ভাবছি একটুখানি তালের বড়াটা একটুখানি দুধের মধ্যে দেবো, তো সেজন্য এখানে দুধ ফুটিয়ে নিচ্ছি। তো চলো, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট, লাইক অবশ্যই করবে। আর যারা নতুন দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। তাহলে চলো, টাটা, বাই।